নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো পুকুর পাড়ে বসে আছি। তো মনটা কিন্তু আজকে খুব খারাপ, কিন্তু আমি হাসি মুখেই আছি। আজকে আমার মুখ দেখে কেউ বলবে না আমার মনের ভিতরে কি চলছে। তো জানি না, অনেক সময় এরকম হয়ে যায় আমার, মানে মনে খুব উথাল পাথাল চলে, কিন্তু মুখে তা প্রকাশ করা যায় না। মুখটা খুব মানে একদম এত সুন্দর থাকে, লোক দেখলে বুঝতেই পারবে না এর মনে কি চলতেছে। তো আমার খুব ইচ্ছে হচ্ছে তোমাদের সঙ্গে একটা গান করি, মানে মন থেকে গানটা করতে ইচ্ছে হচ্ছে। গানটা শুনে আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদেরকে একটু শোনাবো। তো এই সামনাসামনি আমি একদম কোনোদিনও শোনাতে পারবো না, আমার খুব মানে প্রবলেম হয়, আমি পারবোই না, গলার ভয়েসই বেরোবে না। তো তোমাদেরকে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখাই আর আমি একটু গলা দিই। তো কেমন লাগবে গানটা জানি না, এটা আমার মন থেকে আসছে, তো অনেকেই হয়তো হাসবে। তো চলো, খুব ইচ্ছে হচ্ছে মনটা খুলে গানটা করার, তো একটু করি, চলো। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরি।